নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো কুমড়ো আলু আর ছোলার ডাল দিয়ে এই রেসিপি, নিরামিষ রেসিপি। সব সময় মাছ মাংস ভালো লাগে না, তাই একটু নিরামিষ মাঝে মাঝে খেলে বেশ ভালো লাগে। এখানে আমি ছোলার ডালগুলোকে আগে সিদ্ধ করে রেডি করে রেখেছি। আর গরম সর্ষের তেলের উপরে গোটা জিরে, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একসাথে ফোড়ন দিয়ে এখানে আমি আলুগুলোকে দিয়ে আলুটাকে আগে ভেজে নেব। এরপর আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলোকে দিয়ে আবারও একসাথে ভালো করে ভেজে নেব। এবার এখানে মশলা দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ আর আদা বাটা। এগুলোকে একটু জল দিয়ে গুলে তারপর আমি কড়াইতে দিয়ে দেবো। মশলাটা দিয়ে এবার ভালো করে একসাথে আমি কষিয়ে নেব। হালকা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলোকে এবার দিয়ে দেবো। এবার ছোলার ডালগুলোকে দিয়ে একসাথে এবার ভালো করে কষিয়ে নেব। আমার কিন্তু এইভাবে কুমড়ো দিয়ে আর ছোলার ডাল দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে, আর সত্যি এটা খুব টেস্টি হয়। এরপর আমি কষানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম গরম জল। এরপর এখানে একটা গোটা টমেটো কুচি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে আস্তে করে জাল দিতে রেখে দেবো। এখানে কোনো ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে কুমড়োগুলো একদমই গলে যাবে। এরপর ঝোলটা যখন দেখো একদম গাঢ় হয়ে এসেছে, তখন একটু ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে আর সামান্য একটু চিনি দিয়েছিলাম, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তারপর নামিয়ে নিয়েছি। আর এটা দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।